এসএসসি জিডির ভ্যাকেন্সি যারা দেখেছো বা দেখছো বা দেখবে, এই আন্দোলন শুধুমাত্র তোমাদের জন্য। তোমাদের যে ন্যায্য চাকরির দাবি, সেই চাকরির দাবিতে আন্দোলন। তোমাদের দু হাজার বাইশে দাদা দিদিরা যারা কিছু পয়েন্ট নাম্বারের জন্য বাদ গেছিল তাদের সেকেন্ড লিস্ট দাবিতে আন্দোলন। এই আন্দোলন বহিরাগত ক্যান্ডিডেটের জন্য। বহিরাগত ছেলেমেয়েরা কেন আমাদের ওয়েস্টবেঙ্গলের ভ্যাকেন্সিতে ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গলের সিট দখল করবে? কেন তারা ডুপ্লিসিট করে ডুপ্লিসিটি করে ডোমিসাইল বানাবে? কেন ওয়েস্টবেঙ্গলের ছেলেমেয়েরা চাকরি পাবে না? ন্যায্য যে সিট সেই ওয়েস্টবেঙ্গলের ছেলেমেয়েরা কেন পাবে না? বহিরাগত ক্যান্ডিডেটরা কেন পাবে? এই আন্দোলন শুধুমাত্র তোমাদের জন্য। এখানে বলি, যারা এই ভিডিওটা থেকে হাসাহাসি করবে বা এই ভিডিও থেকে মজা নিচ্ছ তারা ভিডিওটাকে স্কিপ করতে পারো। এই ভিডিওটাকে সিরিয়াসলি নাও ওয়েস্টবেঙ্গলের সমস্ত ছেলেমেয়েরা, তোমাদের ভবিষ্যতের জন্য কিন্তু এই ভিডিওটা। এখানে এসএসসি জিডির দু হাজার বাইশে আমাদের চ্যানেলের থ্রু বা অন্যান্য ওয়েস্টবেঙ্গলের চ্যানেলের থ্রু তোমরা সম্প্রচারিত দেখতে পেয়েছিলে, যেখানে একটি আন্দোলন আমরা কিন্তু করেছিলাম, সেটা হলো এস সরি এসএসসি জিডির দু হাজার বাইশে বহিরাগত ক্যান্ডিডেট কেন এত পরিমাণে এসেছিল, যেখানে তারা এসএসসি নিজাম প্যালেস গেছিলো, পিটিশন দায়ের করেছিল, বাংলা পক্ষ সহযোগিতা করেছিল এবং কোর্টে কেস ফাইল কিন্তু করা হয়েছিল। শুধুমাত্র ওয়েস্টবেঙ্গলই নয়, আসাম, ত্রিপুরা এই সমস্ত রাজ্যেও কিন্তু এই আন্দোলন বিস্তার কিন্তু লাভ করেছিল, যার ফলস্বরূপ এসএসসির ওয়েবসাইটে একটি নোটিফিকেশান যেটা সবারই মাথা কিন্তু একদম খারাপ করে দিয়েছে, যে পাঁচ হাজারের ওপর ক্যান্ডিডেট ফেক ডোমিসাইল বানিয়ে ওয়েস্টবেঙ্গল থেকে বা অন্যান্য রাজ্য ত্রিপুরা, আসাম, নাগাল্যান্ড এই সমস্ত জায়গা থেকে তারা কিন্তু চাকরি পেয়েছে ফেক ডোমিসাইল বানিয়ে। শুধুমাত্র বহিরাগত ক্যান্ডিডেট, হিন্দিভাষী রাজ্য থেকে ক্যান্ডিডেটরা এখানে এসে তারা ডোমিসাইল বানিয়ে তোমাদের যে ন্যায্য চাকরি, সেই চাকরিতে কিন্তু তারা ভাগ বসিয়েছে। সেই এসএসসি তারা কী বলেছে যে ফিজিক্যাল ভেরিফিকেশান তারা কিন্তু করবে, যেসব ক্যান্ডিডেট ফেক তাদের কিন্তু সেখান থেকে চাকরি থেকে কিক আউট করা হবে, অর্থাৎ চাকরি থেকে তাদেরকে বরখাস্ত করা হবে। তাহলে সেই চাকরি থেকে যে বরখাস্ত করা হবে পাঁচ হাজার ক্যান্ডিডেটকে, সেই পাঁচ হাজার ক্যান্ডিডেটের পদ কিন্তু খালি থাকবে। তো সেই খালি পদ ওয়েস্টবেঙ্গলে দু হাজার বাইশে যেসব ছেলেমেয়েরা পয়েন্ট কিছু নাম্বারের জন্য বাদ গিয়েছিল, পয়েন্ট ফাইভ জিরো, পয়েন্ট এক, পয়েন্ট, তারা যাতে ফিজিক্যালের সময় যখন ডকুমেন্ট ভেরিফিকেশান হবে বা তোমাদের মেডিকেলের সময় যখন ডকুমেন্ট ভেরিফিকেশান হবে সেখানে যাতে ধরা পড়ে এবং তাদের উপর যাতে লিগেলি অ্যাকশন নেয়, তার জন্য আন্দোলন। অনেক ক্যান্ডিডেট হয়তো ভাবছো যে এই বছরে আমার তো ভাই একশো দশ নাম্বার আছে, আমার তো ভাই একশো পঁচিশ নাম্বার আছে, আমার চাকরি হয়ে যাবে। প্রিভিয়াস ইয়ারও অনেক ক্যান্ডিডেট ভাই এরকমই ভেবেছিল যে আমার নাম্বার বেশি আছে, আমার কোনো আন্দোলন করার দরকার নাই, তোম যাদের নাম্বার কম আছে তারা আন্দোলন করুক। কিন্তু আলটিমেটলি তারা দেখে যে ফিজিক্যালের সময় যে কাট আপ গিয়েছিলো তার থেকে কাট আপ কিন্তু বেশি চলে যায়, তার উপর তাদের মাথায় হাত হয়ে যায়, তখন কিন্তু তাদের টনক নড়ে। কিন্তু যখন আন্দোলন করাই করেছিল বা যে আন্দোলন যখন আমরা করেছিলাম তখন কিন্তু কেউ কিন্তু আমাদের বেশিরভাগই ছেলে কিন্তু সাপোর্ট করেনি। তো যাই হোক, আশা করছি এবছরে যারা প্রিভিয়াস ইয়ারে সাপোর্ট করোনি বা এবছরে যারা আবেদন করেছো তারা অবশ্যই আমাদের যে আন্দোলন আমরা করছি এই মহা আন্দোলন বহিরাগত ক্যান্ডিডেটের জন্য তোমরা অবশ্যই সাপোর্ট করবে। ওয়েস্টবেঙ্গলের সমস্ত ছেলেমেয়েরা যে কোনা কোনা থেকে যারা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই এই আন্দোলনে যোগদান করো। তোমাদের কিছু হয়তো দু তিন ঘন্টা তোমাদের লস হবে জীবনের মধ্যে থেকে, কিন্তু এই তোমাদের দু তিন ঘন্টা যোগদান তোমাদের যে দু হাজার বাইশের ক্যান্ডিডেট তাদের কিন্তু নতুন জীবন দান করতে পারে। দু হাজার তেইশের ক্যান্ডিডেট যারা বহিরাগত আছে তাদেরকে বাদ দিয়ে সেখানে কিন্তু ওয়েস্টবেঙ্গলের ক্যান্ডিডেটরা সুযোগ পেতে পারে। সেই জন্য ভাই আঠাশ তারিখ নিজাম প্যালেস কলকাতায় তোমাদের কিন্তু একটি আন্দোলন হতে চলেছে, যেখানে তোমাদের ওয়েস্টবেঙ্গল থেকে বিভিন্ন জায়গা থেকে কোনা কোনা থেকে সমস্ত ক্যান্ডিডেটকে কিন্তু এখানে আহ্বান করা হচ্ছে এই আন্দোলনে যোগদান করার জন্য। দেখো, যে কোনো খারাপ কিছুর বিরুদ্ধে আন্দোলন করতে গেলে প্রথমত লোকবল দরকার, প্রথমত প্রচুর পরিমাণে ক্যান্ডিডেট দরকার এখানে তোমাদেরকে, তবেই এসএসসি কিন্তু এই জিনিসটা টনক নড়বে। যদি প্রচুর পরিমাণে ক্যান্ডিডেট এখানে জমা হয় নিজাম প্যালেসে, সেই ক্ষেত্রে কিন্তু এখানে আন্দোলনটা কিন্তু বড় আকার ধারণ করবে এবং এই আন্দোলনটা দিল্লি পর্যন্ত কিন্তু সাড়া জাগাতে পারে। সেই কারণে বলছি যে আঠাশ তারিখ নিজাম প্যালেসে সমস্ত ক্যান্ডিডেট যাবে। আঠাশ তারিখ আঠাশ মার্চ দু হাজার চব্বিশ এই ডেটে কিন্তু এই আন্দোলন হতে চলেছে। তোমরা শিয়ালদাতে, শিয়ালদা স্টেশনের বাইরে অবশ্যই জমায়েত করবে। যারা যারা আসছো, আমার সঙ্গে যারা যুক্ত হয়ে আছো, যারা প্রিভিয়াস ইয়ারে পাও নেই চাকরি বা এই বছর যারা আবেদন করেছিল, তারা অবশ্যই তোমার জীবন থেকে দু ঘন্টা বের করে এই আন্দোলনটা কিন্তু সফলভাবে তোমাদের সফলমণ্ডিত করো। তাতে কি হবে, তাতে তোমাদের জীবন কিন্তু ভালো হতে পারে। দু হাজার বাইশে যেসব ছেলেরা বাদ পড়েছে সেই ক্ষেত্রে তারা কিন্তু সুযোগ পেতে পারে, সেকেন্ড লিস্টের দাবি হবে। এখানে বহিরাগত ক্যান্ডিডেট যারা এবছর অ্যাপ্লাই করেছে তাদের উপর লিগালি অ্যাকশন নেওয়ার জন্য বলা হবে এবং প্রিভিয়াসের যাদের ভ্যাকেন্সি আসবে সেই ক্ষেত্রে যাতে বহিরাগত ক্যান্ডিডেট এই সমস্ত ডুপ্লিসিটি করার সুযোগ না পায় তার উপরেও কিন্তু একটা লিগালি অ্যাকশন এখানে হবে। সেই জন্য আমার যেসব ভাই বোনেরা বা দাদারা বা দিদিরা দেখছো, তারা অবশ্যই তোমার জীবনের দু মূল্যবান দু ঘন্টা অবশ্যই বের করে তোমরা কিন্তু আঠাশ তারিখ নিজাম প্যালেস চলো। হয়তো তোমাদের চল্লিশ পঞ্চাশ টাকা খরচ হবে, হয়তো তোমাদের দু তিন ঘন্টা জীবনের লস হবে, কিন্তু এই তোমাদের দু তিন ঘন্টা কিছু জীবনের কিন্তু জীবন গড়ে দিতে পারে, কিছু ছেলে মেয়ের হয়তো জীবন গড়ে দিতে পারে। সেই জন্য বলছি তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, তোমরা আঠাশ তারিখ নিজাম প্যালেসে এই আন্দোলনটা সাফল্যমণ্ডিত করার তোমরা চেষ্টা করো।